আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কি বার? আজকে বৃহস্পতিবার, সপ্তাহে অনুষ্ঠান না? অনেক আপনার মামু তো কি শুনতেন? ওয়াজ শুনতেন? মামু, এই মুহূর্তে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা করবেন সবার মামু, মার মামু, বাবার মামু, জাতির মামু, আনোয়ার মামু।
জাতির মামু, আনোয়ার মামু না।
কি?
আনোয়ার কুসুম আনছে, কাহাড়া কুসুম আনছে, বাইরে কুসুম আনছে, ইয়া নানিটা হ্যাঁ কুসুম আনছে।
আচ্ছা, আচ্ছা, শুনেন, শুনেন, আপনারা হাসি বন্ধ করেন। ঠিক আছে মামু, আপনারা হাসি বন্ধ করেন, নাহলে মামু ওয়াজ করতে পারতো না, ফেস লাগবো। আপনারা কি কন? মাহি কি কন? আচ্ছা মামু, ওয়াজ শুরু করেন, করেন। রাকিবের মাকে দেখা যায় ওয়াজ করে আলাদা করছে। শুরু করেন, বিসমিল্লাহ কইরা।
সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আচ্ছা, একটু বুঝান।
এটা আসলে সম্পদ দিব, আসলে সম্পদ দিব। আসলে বেশ দাইল করব। ইয়া, সব বাচ্চা তাক করবেন। আর যদি দেরে মাইরা আলাপ করেন, আমার লগে পারবেন না। এটা মনে করি আমি সবচেয়ে শান্তি মতনে চলবেন, খাস নিয়তে পড়ালেখা করবেন। সবাই ইয়া হইব। এ সবচেয়ে ও জামালগঞ্জ গিয়ে পরীক্ষা দিবে।
হন, এখন রাকিব, মামু তো ওয়াজ করছে, অনেক রাকিব ওয়াজ করতো না? মামুর ওয়াজ খুশি নি আপনারা? আচ্ছা, মামু, মানে রাকিবের কোন ওয়াজ করতো?
জি। হ্যাঁ, কর।
আল্লাহ আমিন, ব্যস্ত নি।
আপনি আসলে কেমবে? এদিকে ফিরা কর, সুন্দর বুঝা।
আসে।
হাসতো না, কন আপনি?
আল্লাহ আমিন, আরো ব্যস্ত নিবেন, আরো ওই শব্দ আছে। ওই যা।
আচ্ছা যাক, আচ্ছা শুনেন, আপনারা শুনেন, এখন ছুটে দেবো, শুনেন আর বসেন। আরে মামুরে রাখি সবাই মায়া করেন, ঠিক আছে? আজকে বৃহস্পতিবার না, এই যে আপনার একটু ওয়াজ শোনাইছে, আর তো দুই ক্লাস লইছে কেন? প্রথম লইছে আর দ্বিতীয় আর তৃতীয় লইছে না নি? এখানে শুধু আপনারা কারা বলছেন? প্রথম শ্রেণী আর শিশু শ্রেণী। আর শুনেন, রাস্তার ডান দিকে যাবেন সবাই, ঠিক আছে? আর প্রত্যেকে সালাম দিবেন, মানুষের কি দিবেন? সালাম দিবেন। ঘরের ভিতরে ঢুকে সালাম দিবেন, ঘরে প্রবেশ করার সময় কি দিবেন? সালাম দিবেন। আর গাড়ির পিছনে দৌড় দিবেন না, গাড়ি আছে না, গাড়ির পিছনে কি করবেন না? দৌড় দিবেন না, দৌড় দিলে কিন্তু বড় ফিরে মরে যাবেন গা, সাবধান। আর রাস্তাঘাটে কোনো কাজ করবেন না, কাজ করবেন নি? মারামারি করবেন? কেউ কেউ মারবেন? আর সবাই একজন না একজন কি আপনি করে করবেন, আপনি করে কি করবেন? হ্যাঁ, আপনি করে করবেন, ভালো করে ইয়া করবেন, ব্যবহার করবেন, ঠিক আছে? সবাই টাইম মতো পড়তে আসবেন, কটার সময় আসবেন?
আমি
আজকে বৃহস্পতিবার না নি? হাতে নখ কাটবেন সবাই গিয়া, হাতে নখ কাটবেন, চুল কাটবেন, সবাই পরিষ্কার করে সুন্দর পড়তে আসবেন সবসময়। নখ কাটে লাইছেন? মাশাআল্লাহ, ঠিক আছে, আপনি ভালো আছেন। তো সবাই দোয়া করবেন কোরআনের পাখিদের জন্য, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা কোরআন পাখি কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।